ঘড়ি ধরে মাত্র 7 থেকে 8 মিনিট, তাতেই তৈরি হবে এই মজাদার বিস্কিট। এইভাবে বিস্কিট বানিয়ে সকাল কিংবা সন্ধ্যায় চায়ের সাথে খেতে পারবে। খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। আর একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবে। যখন বাড়িতেই স্বাস্থ্যসম্মতভাবে এই বিস্কিট বানিয়ে নেওয়া যায়, তাহলে আর বাইরে থেকে কেন কিনে খাবো, তাই না? নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলো ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই বিস্কিট বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা ফ্রেশ ডিম নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, তোমরা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারবে, তবে গুঁড়ো চিনি নিলে কিন্তু খুব তাড়াতাড়ি মিক্স হবে। আর এখানে কিন্তু চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, মানে যে যেমন মিষ্টি খাবে সেই অনুপাতেই চিনিটা দিয়ে দেবে। আর এখানে কিন্তু হাফ কাপ চিনিতে এই বিস্কিটগুলো হালকা মিষ্টি হবে। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। আর তেলটা দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন হবে। তো খুব ভালো মতো যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আর তোমরা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। এখানে কিন্তু গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে বিস্কিটগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এখানে কিন্তু নুন আর বেকিং পাউডারটা সামান্যই দিতে হবে। এবার খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আটার কোনো পরিমাপ নেই, যদি মনে হয় ডোটা একটু নরম হয়ে গেছে সেক্ষেত্রে আবারও একটু আটা দিয়ে দিতে হবে। তো আমার ডোটা কিন্তু এখনও অনেকটাই নরম রয়েছে, তাই এর মধ্যে আবারও 1 কাপ আমি আটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর আমরা যে রুটি বা লুচি বানানোর সময় ডোগুলোকে তৈরি করি, এই ডোটা কিন্তু ঠিক সেরকম হবে না, একটু নরম হবে। তবে পরে কিন্তু রেস্টে রাখার পর ডোটা কিন্তু নিজে থেকেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তাই নরম দেখলে চিন্তার কিন্তু কোনো কারণ নেই। দেখো ঠিক এরকম নরম করে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার প্রায় 3 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এই ফাঁকে হাতটা আমি ধুয়ে নেব। তো প্রায় আমি 3 মিনিট রেস্টে রেখেছি। আর রেস্টে রাখার কারণে কিন্তু দেখো খুব সুন্দরভাবে এই ডোটা সেট হয়ে গেছে। আর সেই ফাঁকে হাতগুলো আমি ভালোভাবে ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে সামান্য একটু মিশ্রণ নেওয়ার পর হাতের তালুতে ঠিক এইভাবে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি, কারণ আজকের বিস্কিটগুলো আমি একটু লম্বাটে তৈরি করব। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই বিস্কিটগুলোকে তৈরি করে নিতে পারবে।
এবার একটা ছুরির পেছন দিক দিয়ে ঠিক এভাবে আমি দাগ টেনে দিচ্ছি, সেক্ষেত্রে বিস্কিটগুলো দেখতে ভালো লাগবে। তো একটা বিস্কিট আমার রেডি হয়ে গেছে। একইভাবে বিস্কিটগুলোকে আমি এবার তৈরি করে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই বর্ষার দিনে একবার এইভাবে বিস্কিট বানিয়ে দেখো। গরম গরম চায়ের সাথে নিজের হাতে বানানো এই বিস্কিট যদি থাকে, সত্যি চায়ের আড্ডা কিন্তু একেবারেই জমে যাবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আরও একটা বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। আর বিস্কিটগুলো বানানো কিন্তু অত্যন্ত সহজ, যে একবার দেখবে সেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো একইভাবে সমস্ত বিস্কিটগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। আর এখন কিন্তু আঁচটাকে একেবারেই লোতেই রাখতে হবে, লোতে রেখেই কিন্তু বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ বাদেই দেখবে বিস্কিটগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠবে আর অনেকটা কিন্তু ফুলে উঠবে। এবার উপর থেকে কিছুটা তেল ছিটিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে উপরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আর ভাজতে কিন্তু একেবারেই সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে বিস্কিটগুলো ভাজা হয়ে যায়। আর যখন দেখবে যে নিচের দিকে খুব সুন্দর এরকম একটা কালার এসেছে, তখন বিস্কিটগুলোকে উল্টে পাল্টে একটু গোল্ডেন করে ভেজে নেব। তো বন্ধুরা, এই বিস্কিট ভাজতে ভাজতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু বিস্কিটগুলোকে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। তো বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। আর আশা করি দেখে বুঝতেই পারছো বিস্কিটগুলো কতটা লোভনীয় হয়েছে। তো চলো একটা থালায় এবার আমি নামিয়ে নিচ্ছি। আর আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারছো যে এই বিস্কিটগুলো কতটা মুচমুচে হয়েছে। আর একবার বানিয়ে বন্ধুরা তোমরা কিন্তু মাস জুড়ে সংরক্ষণও করতে পারবে। আর আমি তোমাদের কথা দিচ্ছি, একবার বানিয়ে খাওয়ার পর তোমরা কিন্তু আর বাজার থেকে কিনেই খেতে চাইবে না, কারণ খেতে না সত্যি দুর্দান্ত হয়েছিল। আর ভেতরটাও দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আজকের মতো টাটা, বাই বাই।